স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। Sine theta equal to root three by two হলে কট থিটা ইকুয়াল টু কত, এটি আমরা গতানুগতিক নিয়ম দেখাবো। আর যদি তুমি শর্ট টেকনিক দেখতে চাও তাহলে অবশ্যই রিলস ভিডিওতে গিয়ে দেখতে পারো। তো এখানে দেখো যে প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে sine theta equal to root three by two. তো এখন একটু লক্ষ্য করো যে sine theta equal to root three by two হলে সাইন কত ডিগ্রি হবে। তো আমরা থিটার মানটি নির্ণয় করব। তো এখানে হবে সাইন সিক্সটি ডিগ্রি। তো সুতরাং থিটা ইকুয়াল টু কি হবে, থিটা ইকুয়াল টু হয়ে যাবে সিক্সটি ডিগ্রি। তো এখন দেখো কট থিটা ইকুয়াল টু কত, তো এখন কট থিটা, তো থিটা ইকুয়াল টু আমরা যদি লিখি যে কট সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা দেখব যে কট কট সিক্সটি ডিগ্রি এর মান কত। তো আমরা তো কট সিক্সটি ডিগ্রির মান আমরা জানি না, তাহলে আমরা কি করব, তাহলে আমরা দেখব যে টেন সিক্সটি ডিগ্রির মান কত। যদি তুমি টেন কটের অংশটুকু তোমার জানা থাকে তাহলে তো ভালো, আর যদি জানা না থাকে তাহলে টেন যা হবে তার বিপরীত হবে। Tan sixty degree equal to হলো রুট থ্রি, তার মানে cot sixty degree equal to হয়ে যাবে ওয়ান বাই রুট থ্রি। তার মানে আমরা লিখতে পারি যে ওয়ান বাই রুট থ্রি। তো এটি হলো তার আনসার।